জি।
আর উপরে এটাকে।
আপনিও ছিলেন না, আমরাও ছিলাম না।
জি ভাই।
আমাদের পূর্বে অসংখ্য মানুষ আছে এই দুনিয়ায়, তারা ছিলেন এক সময়। আমাদের চাইতে তাদের শক্তি সামর্থ্য বেশি ছিল, ক্ষমতা বেশি ছিল, জমি জায়গা বেশি ছিল, হায়াত বেশি ছিল, সন্তানাদি বেশি ছিল।
আর বাচ্চা বাবা খড়িয়ানো খড়িয়ানো খড়িয়ানো।
তাদের এই হায়াত, তাদের সন্তানাদি, তাদের ক্ষমতা, তাদের আভিজাত্য
কি করলা তুমি? সমান করছো পাতাটা না?
করতে
আরে
আচ্ছা আমি আমি ক্ষমা করতে তাদেরকে দুনিয়া রাখতে পারে নাই।
এখানে এটা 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 অল্প সমান করো।
একটু খড়ি আনলে ভালো হয় ওখান থেকে।
না করি নাই।
আমার যা সম্পদ আছে, সন্তানাদি আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, এই ক্ষমতা, সন্তানাদি, শক্তি, সামর্থ্য, আমার এই হুঙ্কার আমাকে দুনিয়া রাখতে পারবে না, আমাকেও চলে যেতে হবে। যে জমিনে আজকে আমরা হাঁটতেছি, এই জমিন একদিন আমাদের ছিল না, তাদের ছিল। ওই জমিন তাদেরকে গ্রাস করে ফেলছে, আমাদেরকে ওই জমিন গ্রাস করে ফেলবে। আমরা গাছতলায় থাকি বা দশতলায় থাকি, শিক্ষিত হই বা অশিক্ষিত হই, খেয়ে থাকি বা না খেয়ে থাকি, আমাদের সামনে মৌতের এক জিন্দিগি আছে।
কি একটা নিয়ে আসো, কি একটা রসুনটা নিয়ে আসো,
ধনী হই বা গরিব হই, মৃত্যু আমাদের আসবেই,
দিয়ে দেন, কি একটা দিয়ে দেন।
আর মৃত্যুর দ্বারাই আমাদের পরকালের জিন্দিগি শুরু হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি বুদ্ধিমান যে মৌতকে বেশি করে বেশি বেশি স্মরণ করে আর মৃত্যুর আগে মৃত্যুর সামান তৈরি করে।
না কমাই দিয়ে করো, এই যে এই পাশে ঢালু হয়েছে।
মৃত্যুর সামান হচ্ছে ইমান আর আমল। আর ওই ব্যক্তি বোকা যে মৃত্যুকে ভুলে যায় আর অন্যের দুনিয়া সাজাইতে গিয়ে নিজের আখিরাত নষ্ট করে দেয়।
বড়
অর্থাৎ ছেলের কি লাগবে, মেয়ের কি লাগবে, বিবির কি লাগবে, বাপের কি লাগবে, কার কি লাগবে, এগুলো করতে করতে সে নিজেকে ভুলে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু হায়াত, যার যতটুকু রিজিক নির্ধারণ করে রাখছে, আমি অন্যকে দুনিয়া সাজাইতে গিয়ে নিজের আখিরাত নষ্ট করি।
আমি সাহেব একটা কাজ হয়েছে, আর কোন কি কাম করবো বল?
দুনিয়ার বুকে শান্তি খুঁজি সবাই, শান্তি, ঠিক আছে, সবাই শান্তির পিছনে দৌড়াচ্ছে, কিন্তু আমরা কোরআনে আসছে প্রায় বেশিরভাগ জায়গায় মানুষ বড় বেখেয়াল।
ভাঙতে হবে, এটা ভাঙতে ছোট করতে হবে কিন্তু।
প্রায় অনেকগুলো সূরাতে আসছে এই কথাটা, মানুষ বড় বেখেয়াল। কারণ কি? আল্লাহ তাআলা কেন বলছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আর আল্লাহ তাআলাই জানেন সত্যি আমরা বড় বেখেয়াল। আমরা জানি আমাদের মৌত হয়ে যাবে, আমরা জানি যে আমার একদিন মৌত হয়ে যাবে, আমার এই সম্পদ
এই যে সব
না না না, এটা দুই ভাগ করো, দুই ভাগ করে বাটা যাবে না।
সন্তানাদি আমার কোনো কাজে আসবে না, তারপরেও আমরা বেখিয়াল ভাবে ঘুরে বেড়াচ্ছি।
এই প্রশ্ন নেন নাই না?
জাফরান জাফরান।
আমাদের সামনে
তো লেখার নাই।
আমাদের সামনে কত মানুষের মৌত হয়ে গেল, দৌড়াচ্ছি।
আমারে কয় হেট, আমি কি
আমি দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, দুনিয়া কামার জন্য।
নাই আমার।
ভাই আমি
কিন্তু দুনিয়া কামাইতে গিয়ে আমি শান্তিতে নাই। কেন? শান্তি আল্লাহ দুনিয়ায় কামার ভিতর রাখে নাই,
হ্যাঁ, এটা এটা তো লেখছেন ঠিক আছে, ওইটা তো আনছি ভাই।
শান্তি আল্লাহ দুনিয়ায় কামার ভিতর রাখে নাই, শান্তি রাখছে আল্লাহ দিন মানার ভিতরে।
আর আমি আবার মাতবুরি করবো নি হেরে চিন্তা করে আনি নাই।
যে দিন মানবে আল্লাহ তাআলা তার দিলকে পবিত্র করবে, দুনিয়াও শান্তি দান করবে, আখিরাতে মুক্তি দান করবে। আমরা দিন না মেনে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, যার কারণে পেরেশানি যুক্ত জিন্দিগি আল্লাহ তাআলা আমাদেরকে দিন দান করছে।
একটা উদাহরণ দেওয়া যায় যে আমাদের অবস্থাটা, একটা দশ বছরের বাচ্চা, এই বাচ্চাটা ওকে ওর বাপ মা অনেক যত্ন করে মানুষ করছে, কোনো দিন কোনো কাজের কথা বলে নাই। তার চিকিৎসা লাগছে, চিকিৎসার টাকা দিছে, ডাক্তার দেখাইছে, খাবার লাগছে খাবার ব্যবস্থা করছে, পোশাক লাগছে, যত্ন লাগছে, সিকিউরিটি দরকার হচ্ছে, সব দিছে। দশ বছর বয়সে একদিন হঠাৎ করে ওর মা ওকে বলছে যে বাবা, রান্না করতে গিয়ে দেখি ঘরে তেল নাই, তুমি দৌড়ে দোকানে যাও, একশো টাকা নাও, বোতল নাও, তেল নিয়ে আসো, তোমার বাবা আসবে, খাইতে হবে, রান্না করতে হবে, দৌড়ে যাও। কোনোদিন কাজের কথা বলে নাই। তো ছেলে একশো টাকা নিয়ে বোতল নিয়ে দোকানে গিয়ে দেখে টিভি চলে। এখন সে গিয়ে টিভি দেখা শুরু করছে, আর হাতের একশো টাকা দিয়ে এটা সেটা কিনে খাওয়া শুরু করছে। খাইতে খাইতে এক সময় টাকা শেষ হয়ে গেছে, টিভি দেখা শেষ হয়ে গেছে। খালি বোতল নিয়ে কয়েক ঘন্টা পর বাড়িতে আসলে যে ছেলেকে এত আদর যত্ন করে মা মানুষ করছে, মা তো তেলের আশায় আছে, এখন ওই ছেলে খালি বোতল নিয়ে আসলে কি আদর করে খাওয়াবে না পিটুনি দিবে? অবশ্যই মার দিবে, অবশ্যই মার দিবে।
বাটা হবে বাটা।
কেন মার দিবে? কারণ দশ বছর তোকে বড় করার জন্য যাবতীয় যা দরকার সব আমি দিছি, পেটে ধরছি, সিকিউরিটি দিছি, লালন পালন করছি, সব দিছি, খালি একটা কাজের কথা বলছি, এই কাজটা করতে পারিস। আর যদি সে তেল নিয়ে আসতো তাহলে মা অনেক যত্ন করে রান্না বান্না করে দিলে আনন্দ হইতো যে সর্বপ্রথম আমার বাচ্চাটাকে একটা কাজ দিছি, বাচ্চা ঠিক মতো কাজটা করছে, অনেক আদর করছে।
আমি সাহেব এইটার ক্ষেত্রে কি ফয়সালা? এটাও ভাগ করবো?